বল হাতে মাহমুদউল্লাহ রিয়াদ তুলে নিলেন উইকেট। বয়স যতই বাড়ছে, পারফরমেন্সে রিয়াদ যেন ততই হয়ে উঠছেন উপভোগ্য। তানজিম সাকিব ফিরলেন আগ্রাসী রূপ নিয়ে। নিজের বলেই দুর্দান্ত ক্যাচ এই পেসারের। হাতে পড়ল ব্যান্ডেজ, তবুও বল হাতে চলল লড়াই। মোহাম্মদ সাইফুদ্দিন বল হাতে তুরুপের তাস, উইকেট তুলে প্রশান্তি জোগানো উদযাপন। রাজার সিংহাসনে কাঁপন ধরিয়ে রিশাদ যেন বাঁধন হারা। ফিল্ডিংয়েও রিশাদ দিলেন সেরাটা। গতির ঝড়ে জিম্বাবুয়ের ব্যাটারদের কাঁপন ধরালেন তাসকিন আহমেদ, তুলে নেন উইকেটও। বাবা চাচ্চুদের সেরা পারফরমেন্স গ্যালারিতে বসে উপভোগ করেন তাসকিন পুত্র। হ্যাট্রিক জয় তুলে সিরিজ নিশ্চিত করতে জিম্বাবুয়েকে আটকাতে হবে 165 রানের আগে। সেই লক্ষ্যে বোলিংয়ে নেমে দলকে প্রথম সাফল্য এনে দেন মোহাম্মদ সাইফুদ্দিন। নিজের প্রথম ওভারের দ্বিতীয় বলে গাম্বিকে ফেরান সাইফ। থার্ড ম্যানে থাকা রিয়াদের হাতে সহজ একটা ক্যাচ, মুষ্টিবদ্ধ হাতে প্রথম উইকেট তোলার উদযাপন সাইফুদ্দিনের। পরের ওভারে আরেকটা উইকেট পেতে পারত বাংলাদেশ, তবে রিভিউ নিয়ে শান্তরা করেন ছেলে খেলা। বেনেটকে তানভীর ইসলাম এলবিডব্লিউর ফাঁদে ফেলে আবেদন করেন আম্পায়ারের কাছে, তবে নট আউটের সিদ্ধান্ত দেন তিনি। তখন বাংলাদেশও আর রিভিউ নেয়নি, যদিও বল ট্র্যাকিংয়ে দেখা যায় বলটা স্ট্যাম্পে হিট করত। দলের সেই ভুল দ্রুতই শুধরে দেন তানজিম সাকিব। আগ্রাসী সাকিবের আগ্রাসী বোলিং, বেনেটের সজোরে হাঁকানো বলটা দুইবারের চেষ্টায় লুফে নেন নিজেই। ফাস্ট বোলিংয়ের পর এমন ক্যাচ তো চোখ ধাঁধানো, তাই তো বাঁধ ভাঙা উল্লাসে মেতে ওঠেন সাকিব। সতীর্থরা জানান বাহবা। দুর্দান্ত ক্যাচ নিলেও সেটার মাসুলও দিতে হয় সাকিবকে। আঙুলে চোট পান তিনি, তখন মাঠে ডাকা হয় ফিজিওকে। প্রাথমিক চিকিৎসা আর ব্যান্ডেজ নিয়ে আবারও বোলিংয়ে যান তানজিম। জিম্বাবুয়ের 3 নম্বর উইকেটটা তুলে নেন মোহাম্মদ সাইফুদ্দিন। তিনি উড়িয়ে দেন ক্রেগ আরভিনের স্ট্যাম্প। আরভিন রীতিমতো বোকা বনে হারিয়ে ফেলেন উইকেট। পাখির মতো ডানা মেলে সাইফের উদযাপন তার ভক্তদের হৃদয়ে প্রশান্তি এনে দেওয়ার মতো। লেগি রিশাদ হোসেন দেখান জাদু। রিশাদের স্পিন ভেলকি বুঝে ওঠার আগেই জাকেরের হাতে বন্দি সিকান্দার রাজার উইকেট। আগ্রাসী উদযাপনে মাতোয়ারা রিশাদ। এরপর রিয়াদ, তাসকিন, রিশাদরা তোলেন উইকেট। 100-র আগে 8 উইকেট হারিয়ে ফেলে জিম্বাবুয়ে। সেখান থেকে আর ঘুরে দাঁড়াতে পারেনি দলটি। টানা 3 ম্যাচ জয়ে সিরিজ শান্ত বাহিনীর। Adnan Ahmed, BDCricTime.